মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে এবং যেভাবে 80 বছর, 90 বছর, 100 বছরের মানুষকে যেভাবে লাইনে দাঁড় করাচ্ছে, তার বিরুদ্ধে মূলত আজকের আমাদের এই প্রতিবাদ মিছিল।
এই যে নাম যেটা বাদ দেওয়া হচ্ছে, আমরা কিভাবে সেই নাম সংশোধন করবো বা কিভাবে নাম তুলবেন?
দেখুন, মানুষ দিশেহারা। অনেকে মানুষ, সাধারণ মানুষ বলছে আমাদের সুইসাইড করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। বিএলওরা বলছে সুইসাইড করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। কিন্তু এই ElectionCommission, আমি জানি না এর বাড়িতে বৃদ্ধ মা বাবা আছে কিনা, যে যন্ত্রণায় বাংলার সাধারণ কোটি কোটি মানুষ যেভাবে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, সারা রাত ঘুমাচ্ছে না, মানুষ পাগলের মতো দৌড়াচ্ছে প্রান্ত থেকে প্রান্ত পর্যন্ত। কিন্তু এই ElectionCommission একজন বিজেপির দালাল, এই বিজেপির দালাল বাংলার মানুষের দিকে না তাকিয়ে শুধুমাত্র ভোট কেটে বিজেপিকে ক্ষমতায় আনতে চাইছে। তার বিরুদ্ধে বাংলার মানুষ আজকের রাস্তায় নেমে পড়েছে।
গতকাল আমরা দেখেছি যে বিএলওদেরও বাধা দিয়েছে পুলিশ প্রশাসন, কিন্তু পুলিশ তো বাধা দিচ্ছে, পুলিশ তো শাসক দলের, কেন?
দেখুন, আমরা প্রত্যেকটা পুলিশ প্রশাসনে অনুরোধ করব এবং যারা আন্দোলন করছে তাদেরকে অনুরোধ করব, শান্তিপ্রিয় আন্দোলন আমরা চাই। ভাঙচুর করে, আইন অমান্য করে এই ধরনের আন্দোলন নয়, আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলন করতে চাই। সে বিএলও থেকে শুরু করে সাধারণ মানুষ, আমরা সবাইকে, বাংলার সর্বস্তরের মানুষকে বলবো যে এই অপদার্থ ইলেকশন কমিশনের বিরুদ্ধে, এই ElectionCommission হলো বিজেপির পাঁচাটা গোলাম, এই পাঁচাটা গোলামের বিরুদ্ধে গোটা বাংলা জুড়ে শান্তিপূর্ণ আন্দোলন এবং নিঃশর্তে বৈধ ভোটারদের ভোটার লিস্টে নাম তুলতে হবে। কোনো ভোটারকে একদম লিস্টের বাইরে রাখা যাবে না, এটাই হচ্ছে আমাদের মূলত দাবি। সেই আন্দোলন গোটা বাংলা জুড়ে ওঠা উচিত বলে আমি অন্তত মনে করি।
হয়রানি মানছি না, মানব না। ভাঙড় 1 নম্বর ব্লকে 50,000 লোকের নাম বাদ গেল কেন? জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতে হবে, নইলে গতি ছাড়তে হবে। যা রাজ্য সরকারের যারা আমাদের আশ্রয় দিয়েছিল কোনো চিন্তা নাই, তারা আজকে কোথায়? বিজেপি সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
নির্বাচন কমিশনের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই সাধারণ মানুষের উপর হয়রানি করা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও। এই সাধারণ মানুষের উপর হয়রানি মানছি না, মানবো না। এই ব্রিটিশের দ্বারা নির্বাচন কমিশন এই অবিলম্বে সাধারণ মানুষের ভোটাধিকার সুরক্ষিত করতে হবে। অবিলম্বে সাধারণ মানুষের ভোটাধিকার সুরক্ষিত করতে হবে। বিভিন্ন লজিক্যাল ডিসপেন্সার নামে চক্রান্ত মানছি না, মানবো না।
যদি কোনো অ্যাম্বুলেন্স আটকে থাকে তাকে বলবো, ড্রাইভার ভাইকে বলবো সামনে আসার জন্য, আমরা অ্যাম্বুলেন্সটাকে ছেড়ে দেবো।
যতই পাঠাও ইডি, যতই পাঠাও ইডি, যতই পাঠাও ইডি, যতই করো হামলা, যতই করো হামলা, যতই করো হামলা, বন্দে মাতরম। সাম্প্রদায়িক জনতার বিজেপির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে। এসআইআর এর মাধ্যমে মানুষের হয়রানি করা হচ্ছে কেন? বিজেপি দালালরা জবাব দাও। এসআইআর মধ্য দিয়ে কোটি কোটি মানুষকে হয়রানি করা হচ্ছে কেন? ElectionCommission জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। এই ইলেকশন কমিশনের বিরুদ্ধে বাংলার সমস্ত মানুষ এক হও। এই দাঙ্গাবাজ ইলেকশন কমিশনের বিরুদ্ধে বাংলার সমস্ত মানুষ এক হও। এই গরিব মানুষের হয়রানির বিরুদ্ধে বাংলার সমস্ত মানুষ এক হও। বন্দে মাতরম। ধন্যবাদ সকলকে। নমস্কার, সালাম, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একটা বিশেষ কারণে আজকে লাইভে আসা। আমরা বিশেষ করে ভাঙড় বিধানসভা এলাকায় আগামী 21 তারিখ আমাদের একটা ডিজিটাল যোদ্ধাদের একটা মিটিং ছিল ভাঙড় কলেজ মাঠে। আমরা সাধারণ মানুষের কথা ভেবে, বিশেষ করে এসআইআর এ যেভাবে ElectionCommission সাধারণ মানুষকে হয়রানি করছে, এবং 21 তারিখও আমাদের ভাঙড় বিধানসভায় একটা ব্যাপক অংশের হিয়ারিং আছে, সেই সাধারণ মানুষের কথা ভেবে আমরা এই 21 তারিখের মিটিংটা বাতিল করছি। এবং সঙ্গে সঙ্গে আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের যারা কর্মী, যারা নেতা আছে, তারা যারা হিয়ারিং এ নোটিশ পেয়েছে, সমস্ত সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা দলের পক্ষ থেকে আমরা সকলকে অনুরোধ করছি। এবং পাশাপাশি আগামীকাল অর্থাৎ 17-18 তারিখ, আগামীকাল 18 তারিখ রবিবার বিকেল 4টে, মানে হিয়ারিং এর শেষে আমাদের 13টি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের ডাকে ইলেকশন কমিশনের এই যে এসআইআর এর কোটি কোটি মানুষের যে হয়রানি করার প্রতিবাদে এবং মানুষকে যেভাবে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে এই ElectionCommission, তার প্রতিবাদে এবং দাঙ্গাবাজ বিজেপির যে চক্রান্ত ইলেকশন কমিশনকে ব্যবহার করে যে নোংরা খেলা খেলছে, তারই প্রতিবাদে গোটা ভাঙড় বিধানসভা জুড়ে আগামীকাল বেলা 4টে প্রত্যেকটা অঞ্চলে প্রতিবাদ মিছিল সংগঠিত হবে। দলের সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে অনুরোধ করব, একদিকে হিয়ারিং এ সাধারণ মানুষের পাশে থাকা, আর আরেকদিকে আমাদের গোটা ভাঙড় বিধানসভা জুড়ে প্রতিবাদ আন্দোলন সংগঠিত করা, র্যালি করা, এটা আমরা দলের পক্ষ থেকে সকলের কাছে আমরা আবেদন রাখছি। ধন্যবাদ।